শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটের শ্বাসরুদ্ধকর জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে বাংলাদেশ। এবার বাংলাদেশের পরবর্তী ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আজ 10ই জুন বাংলাদেশ মাঠে নামবে ঠিক রাত 8:30টায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, যেখানে এই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচ খেলার আগেই ঘোষিত হলো বাংলাদেশের প্রথম একাদশ। তো বন্ধুরা, আসুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের প্রথম একাদশ কী হতে পারে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তানজিদ তামিমের সাথে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে। 3 নম্বর ব্যাটিংয়ে আসবেন লিটন দাস। দীর্ঘদিন পর শ্রীলঙ্কার বিপক্ষে রানে ফিরেছেন লিটন দাস। 4 নম্বর ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 5 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে 20 বলে 24 রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি, যা বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। 6 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবুল হাসান। 7 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও স্পিন বিভাগে সাকিবুল হাসানের সাথে রিশাদ হোসেন থাকবে। এছাড়াও পেস বিভাগে একটি পরিবর্তন আসতে পারে। তানজিম হাসান সাকিবের পরিবর্তে একাদশে দেখা যেতে পারে শরীফুল ইসলামকে। এছাড়াও বন্ধুরা, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তো আছেই। তো এই প্রথম একাদশ নিয়ে আজকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।